হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুরবানির প্রচলন শুরু হয়েছে হজরত আদম এবং বিবি হাওয়া এর সন্তান হাবিল এবং কাবিলের মধ্য হতে। নীরব, নিস্তব্ধ এবং অন্ধকার রজনী, কোথাও কোনো সাড়া শব্দ নেই। গভীর ঘুমে শুয়ে আছেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় মধ্যরাতে তিনি স্বপ্নে দেখেন অদৃশ্য ফেরেশতা আল্লাহর নির্দেশে তাকে কুরবানি করতে বলছেন। তিনি ঘুম থেকে জেগে ওঠেন এবং ভাবলেন, আমি নিশ্চয়ই ভালো কিছু দেখেছি। তাই তিনি সকালে উঠে যাত্রা শুরু করলেন এবং একশো উট আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করলেন। কিন্তু পরের রাতে ঘুমিয়ে দৈব শক্তি তাকে আবারও বলছে, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। আবারও একশো উট কুরবানি করলেন। তৃতীয় দিন রাতে যখন ঘুমালেন, আবার সেই দৈববাণী শুনলেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো। রাতেই ঘুম থেকে জেগে উঠলেন এবং ভাবলেন, তাহলে কি আমার কুরবানি আল্লাহ কবুল করেননি? তিনি গভীরভাবে চিন্তা করে দেখেন যে আমার প্রিয় জিনিস তো আমার ছেলে, যা স্বপ্নের মাধ্যমে আল্লাহর নির্দেশে দৈববাণী যাকে উদ্দেশ্য করে বলছেন, সে তো আর কেউ নয়, আমার কলিজার টুকরা, আমার বুকের হৃৎপিণ্ড, আমার জীবন ইসমাইল আলাইহিসসালাম। তাহলে কি আল্লাহ তাআলা আমার দুইশত উট কুরবানি কবুল করেননি? তাই তিনি আমার প্রিয় জীবনটাকে চেয়েছেন। hazratibrahim আলাইহিসসালাম এর বয়স যখন ছিয়াশি বছর, তখন তার ঘরে জন্ম নেন তার প্রিয় ছেলে ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার বংশধরের একমাত্র বাতি, খুবই মহাব্বতের। কিন্তু রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানকে কুরবানি করার নির্দেশ দিলেন, hazratibrahim আলাইহিসসালাম ভাবলেন এবং মনে মনে সংকল্প করলেন এবং বললেন, যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমি প্রিয় ইসমাইলকে কুরবানি করি, তবে আমি আল্লাহর জন্য পিছপা হব না। আল্লাহর ভালোবাসার পথে পৃথিবীর কোনো কিছু আমার জন্য বাধা হতে পারবে না। তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার সন্তান, আমার প্রিয় ইসমাইল, তোমাকে বলছি, তাড়াতাড়ি গোসল করে নতুন পোশাক পরে আর আতর লাগিয়ে তৈরি হয়ে নাও। আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকে পিতার সান্নিধ্য থেকে বঞ্চিত ছিল। পিতার সাথে দাওয়াতের কথা শুনে তার মন আনন্দে নেচে উঠল। হজরত হাজরা আলাইহিসসালাম এর কাছে গিয়ে বলল, আম্মি যান, আব্বাজান আমাকে নিয়ে দাওয়াতে যাবেন, আমাকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে আতর লাগিয়ে তৈরি করে দিন, আমার যে আর তর সইছে না।
হজরত হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, সত্যি কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? হজরত ইসমাইল আলাইহিসসালাম বলল, আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন। হজরত হাজেরা আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আমার প্রাণের স্বামী, শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন, কথা কি সত্য? তিনি বললেন, হ্যাঁ আমার প্রাণপ্রিয় স্ত্রী, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে প্রস্তুত করে দাও, আমি তাকে নিয়ে দাওয়াতে যাব। এখানে অনেকের প্রশ্ন জাগতে পারে যে নবী হয়েও ছেলে এবং স্ত্রীকে মিথ্যা কথা বলছেন, কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে তিনি মিথ্যা বলেননি, তিনি তো ইসমাইলকে আল্লাহর দাওয়াতেই নিয়ে যাচ্ছেন। হজরত হাজেরা ইসমাইলকে প্রস্তুত করে স্বামীর হাতে তুলে দিলেন এবং বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি ইসমাইলকে ছোটবেলা থেকে লালন পালন করছি, তাকে আমি আমার দৃষ্টির আড়াল করিনি। আপনি তাকে সব সময় চোখে চোখে রাখবেন। যতক্ষণ না আপনি ফিরে আসছেন ততক্ষণ আমি উদ্বিগ্ন থাকব এবং আপনার ফিরে আসার প্রতীক্ষায় থাকব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনের ভিতর দমকা হাওয়া বয়ে যেতে লাগলো। তিনি কিছুই বলতে পারলেন না, তার চোখ সলসল করছিল, কিন্তু আল্লাহর ভালোবাসার জন্য তিনি তা চেপে রাখলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনার পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে অভিশপ্ত ইবলিশ দেখতে পেল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি করতে যাচ্ছেন। ইবলিশের সহ্য হলো না। সে ভাবল, আমি মানব জাতির জন্য বেহেশত থেকে বিতাড়িত হয়েছি, জাহান্নামী হয়েছি আমি, আর ইব্রাহিম আল্লাহর প্রিয় হবে, ইমানদার খাঁটি বান্দা হবে, আমি তা কখনোই মেনে নিব না। সে ষড়যন্ত্র শুরু করল। প্রথমে হজরত হাজেরা আলাইহিসসালাম এর কাছে গেল, মানুষের রূপ ধরে, দরবেশের বেশে গিয়ে বলল, হজরত হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন? তিনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, অনেক সাধনার ইসমাইল, তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, ইসমাইলকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে গেছে। হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, আমার স্বামী আল্লাহর নবী, তিনি আমাকে কি করে ধোকা দিবেন? কোনোদিন সে মিথ্যা কথা বলেনি। যদি হয়েও থাকে হয়তো এর মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে। তুমি কে?
কেন আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা ছড়াচ্ছ? এখনই আমার সামনে থেকে দূরে চলে যাও। ইবলিশ তার কথার জাদুতে আবার হাজেরার মন নরম করার চিন্তা করছে। যখন দেখবে ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করেছে, তখন বুঝবে। হজরত হাজেরা একটু জোর গলায় বললেন, যদি আল্লাহ আমার ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করার নির্দেশ দিয়ে থাকেন, তবে এর চেয়ে সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? আল্লাহ যদি আমাকে হাজার হাজার সন্তান দেন আর সবাইকে যদি কুরবানি করার নির্দেশ দেন, তাহলে আমি হাজেরা রব্বুল আলামিনের জন্য হাজার হাজার সন্তানকে কুরবানি করার জন্য একটুও বিচলিত হব না। দূর হও শয়তান। এই বলে হাজেরা শয়তানকে পাথর নিক্ষেপ করল। ইবলিশ হজরত হাজেরার কাছে ব্যর্থ হয়ে এবার হজরত ইসমাইল আলাইহিসসালাম এর কাছে গেল। হজরত ইসমাইল আলাইহিসসালাম তার বাবার পেছন পেছন হাঁটছিল। হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল আলাইহিসসালাম বলল, কেন? দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, তোমার পিতা তোমাকে ধোকা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, তোমাকে জবাই করার জন্য মিনার পাহাড়ের উপর নিয়ে যাচ্ছে, আর এই নির্দেশ আল্লাহ তাআলাই তাকে দিয়েছে। এটা কি কথা বলছো? একজন পিতা তার প্রিয় জিনিসকে কখনো জবাই করতে পারে না। ইসমাইল বলেন, যদি আল্লাহ আমাকে তার পথে কুরবানি করার জন্য কবুল করেন, তাহলে আমার পিতা আল্লাহর নির্দেশে ভুল কাজ করছেন না। এ তো আমার জন্য বড় সৌভাগ্যের কথা। তুমি নিশ্চয়ই শয়তান। আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি তোমার জন্য। এখান থেকে চলে যাও ইবলিশ। এই বলে হজরত ইসমাইল ইবলিশকে পাথর ছুঁড়ে মারলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজও হাজিরা হজে গিয়ে পাথর মারেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন। জবাই করার পূর্বে নিয়ম অনুযায়ী হজরত ইব্রাহিম পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের সাথে পরামর্শ করতে চাইলেন। তিনি তাকে বললেন, হে বৎস, আমি স্বপ্নে তোমাকে জবাই করার অদৃশ্য দৈববাণীর হুকুম পেয়েছি, তোমার মতামত কি এতে? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি অদৃশ্যে যা হুকুম পেয়েছেন তাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। হজরত ইসমাইলের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম বলেন, আব্বাজান, আমাকে জবাই করার আগে আমার কিছু অনুরোধ আছে, অবশ্যই সেগুলো রক্ষা করার চেষ্টা করবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রিয় পুত্র, আমার কলিজার টুকরা, আমার নয়নমণি, তোমার অনুরোধ আমি যথাসাধ্য চেষ্টা করব।
বলো, কি তোমার অনুরোধ? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন। জবাই করার সময় জীবজন্তুরা হাত পা ছোড়াছুড়ি করে। আমিও যদি যন্ত্রণায় তা করি এবং সেটা যদি আপনার শরীরে লাগে, তবে আপনার প্রতি আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সাথে বেয়াদবি করতে। জবাই করার সময় আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নিন, তা না হলে আমার চেহারা দেখে আপনার মনে দয়া জাগতে পারে, বাধার সৃষ্টি করতে পারে। আর আমি চাই না আমার প্রতি দয়ার জন্য আল্লাহর আদেশ পালন করতে আপনি ব্যর্থ হন। তৃতীয়ত, জবাই করার পরে আমার রক্তমাখা জামা আমার আম্মাজানকে দিয়ে আমার সালাম জানাবেন। এই ত্যাগের বিনিময়ে আমরা বেহেশতে যেন একসঙ্গে থাকতে পারি। তাকে আরও বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য শুকরিয়া আদায় করতে, আমার জন্য যেন দুঃখ না করে। এই চোখের পানি যেন মহান রব্বুল আলামিন আল্লাহর ভালোবাসার জন্য হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয় খুশিতে ভরে উঠল। লুকানো ছুরি ও দড়ি বের করলেন। তার হাত পা বেঁধে, চোখে কাপড় বেঁধে মাটিতে শুইয়ে দিলেন। ছুরি হাতে নিয়ে তার একমাত্র সন্তানের প্রতি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। জবাই করার জন্য রব্বুল আলামিনের আদেশ পালনে আজ কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। এই দৃশ্য দেখে আসমান জমিনের ফেরেশতারা খুবই উতলা হলেন। তারা আল্লাহর তাসবিহ এবং পবিত্রতা ঘোষণা করলেন। ইব্রাহিম হজরত ইসমাইল আলাইহিসসালাম এর গলায় ছুরি চালাতে যাচ্ছেন। এমন সময় রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুমি ইসমাইলের গলার একটা পশমও কাটবে না। তুমি যদি তার একটি পশমও কাটো, তোমার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত হয়ে আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু আল্লাহর নির্দেশ পেয়ে ইসমাইলের গলার একটা পশমও কাটল না। তিনি বারবার চেষ্টা করলেন এবং বারবার ব্যর্থ হলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম বলল, আব্বাজান, হয়তো আমার প্রতি স্নেহের কারণে আপনি জোরে ছুরি চালাতে পারছেন না, সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান। আমরা যদি আল্লাহর আদেশ পালন করতে ব্যর্থ হই, তাহলে এর জন্য রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু এবারও ছুরি তার গলা কাটতে পারল না। রাগে ছুরিটি ছুঁড়ে ফেলে দিলেন। ছুরিটি গিয়ে লাগলো একটি পাথরের মধ্যে। সঙ্গে সঙ্গে পাথরটি দুই ভাগ হয়ে গেল। হজরত ইব্রাহিম ছুরিটি তুলে নিয়ে আবারও চেষ্টা করতে যাচ্ছিল।
তখনই রাব্বুল আলামিন জিব্রাইলকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও, হজরত ইসমাইলকে সরিয়ে তার জায়গায় দুম্বাটি রেখে এসো। জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে এলেন। এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইহিসসালাম এর পুত্র হাবিলের কুরবানির দুম্বা, যা আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে সংরক্ষণ করে রেখেছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে দিয়ে সেই ছুরির নিচে দুম্বাটি রাখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, সাথে সাথে দুম্বাটি কুরবানি হয়ে গেল। কুরবানি শেষে তিনি বলেছিলেন, আলহামদুলিল্লাহ। তিনি ভেবেছেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম কুরবানি হয়ে গেছে, কিন্তু চোখ খুলে দেখলেন তার পুত্র ইসমাইল তার পাশে দাঁড়িয়ে আছে। কুরবানি হয়েছে একটি বেহেশতি দুম্বা। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি এবারও আমার কুরবানি কবুল করেনি? আমি তো ইসমাইলকে কুরবানি করতে পারলাম না। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর আদেশে নিজ পুত্রকে কুরবানি করতে উদ্বিগ্ন ছিলেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুর্জনের উপর সন্তুষ্ট হয়েছেন। এটি একটি পরীক্ষা মাত্র, আর এই পরীক্ষায় আপনারা জয়ী হয়েছেন। আল্লাহ বেহেশত থেকে একটি দুম্বা পাঠালেন, আপনি সেটিই কুরবানি করেছেন। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করলেন। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং গল্পটি কিসের ইঙ্গিত দেয় তা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে এপিসোডের দ্বিতীয় পর্বে। আজ আর নয়, এখানেই বিদায় বলে যাচ্ছি, কিন্তু সত্যিকার অর্থে যাচ্ছি না, আসবো আবার ফিরে এর ব্যাখ্যা দিতে পরের এপিসোডে।
Thanks for watching this video.